কবুতর আছে। এই পায়রা কবুতর দেখেন কি আমরা অরিজিনাল রবিলাটের। হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম। আমরা দেশি প্রজাতির যে পায়রা কবুতরের খামার আছে, এই পায়রা কবুতর আপনাদের সামনে দেখাচ্ছি। আপনারা সকলেই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই দেখেন পায়রা, এই যে নোয়ার মাদি, এটা হলো দশ পাক শেষ বুড়ো কবুতর। এটা মল্টিংয়ে মানে ডিম পাড়েছে, কিছুদিন পরে বাচ্চা ফুটবে। আপনারা যদি বাচ্চাও কালেকশন করতে চান অবশ্যই কালেকশন করতে পারবেন। আপনার এই যে ভাই ফারহান ভাইয়ের খামার থেকে অনেক অনেক মানুষ কবুতর কিনে সুনাম পেয়েছে। আপনারা যদি কেউ কিনতে চান ফারহান ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কবুতরগুলো পেয়ে দেখেন কি সুন্দর এই যে অরিজিনাল যে রোয়া বিলাটের যে পায়রা কবুতর আছে, এই সে পায়রা কবুতর আমি আপনাদের সামনে আরও ধরে ধরে দেখাচ্ছি। এই দেখেন পায়রা যে বুড়ো মদ্দা ভাই, এই সে পায়রা কাল সাদা বুড়ো মদ্দা ভাই, এই কবুতরগুলো বিক্রি করবেন কিছু। এই দেখেন কি সুন্দর সুন্দর কবুতর দেখেন, সাদা একটি নর আছে ভাই, এটা ভাংটা কবুতর ভাই। এর কাছ থেকে নিতে চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই আল্লাহ রহমতে পাবেন। ভাইয়ের খামারে এসে যদি কেউ দেখে শুনে বুঝে ক্রয় করতে চান তা অবশ্যই ক্রয় করতে পারেন। দেখেন কি সুন্দর পায়রা, দেখেন এটা পায়রা অরিজিনাল লেয়া বেলা রোয়া বিলাটের কোনো ক্রাস নেই। কেউ যদি ক্রাস করতে পারে ভাই একদম ফ্রিতে দিয়ে দেবে, কেউ ক্রাস করতে পারবেন না। ইনশাল্লাহ ভালো কবুতর হবে। আপনারা যদি কেউ নিতে চান ফারহান ভাই খামারে চলে আসবেন, অনেক অনেক কবুতর পাইবেন। দেখেন কি সুন্দর রোয়া বিলাটের যে পায়রা কবুতর আছে, এই যে পায়রা কবুতর ভাই আহন্তারি খাতি দিইনি ভাই, দে বারোটা একটার দিকে খাতি, এক বেলা খাতি দেয়। তাই দেখেন কি বড় বড় কবুতর, এটা অরিজিনাল আবার রোয়া বিলাটের পায়রা কবুতর। আপনাদের সামনে আমি আরও দূরে দূরে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই দেখেন এই একটি মাদি, এটা হলো পায়রা যে মধ্যে দেখালাম তার হলো জোর একদম।